গুজু চলছে এখন ম্যাডামের,
আলোটা জানো মোবাইলে ইয়ে ভূতের মতো সাজছি কিন্তু, হ্যাঁ শাকচুন্নি না আমি ও ক্যামেরাতে।
তোমার সাজ, তুমি সাজো। কবে
সবুজ সাথী সাহায্য হলো কুটনি কুটনি সাজা, আর কুটনি কুটনি ভিডিও দেখে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, ঠিক আছে? চোখগুলো না এমন ভিতরে। দেখো সাজতে কত কষ্ট হচ্ছে, তারপরে তোমরা কমেন্ট এরকম করো, আরো করো, আরো ধামাকাদার কমেন্ট করো। বুড়ি বলো, ঠাকুমা বলো, দিদাও বলতে পারো, অসুবিধা নেই।
গয়না পড়ছে, সোনার গয়না।
ইস রে, কয় লাখ টাকা দাম কি জানি, এমনি দিলেও কেউ নেবে না এই সোনার গয়না। ভীষণ রং উঠতে যায় এই ইয়ে
কত সাজগোজ, এত সাজগোজ বোধহয় আমার নেই।
ছিঁড়া ছিঁড়া যায় সব, কিচ্ছু সব না। এগুলো রাফ করে রাখা কেন, একটাই কারণ যে যখন যে আসে তার সাথে ভিডিও।
আবার গালে টোল পড়ে,
হুম, আমি কিন্তু খুব শয়তান, যারা গালে টোল পরে তারা খুব চালাক হয়, কিন্তু আমি চালাক একটাই চালাক, মানুষকে ভালোবাসার চালাক, আর কিছু নেই।
গালে টোল পড়ে।
আর চোদনও খাই সেই।
তো দেখানোর স্টাইলটা দারুণ ছিল, দেখানোর স্টাইলটা দারুণ ছিল
এটা কিন্তু সিরিয়াস ভাবে কেউ নিও না, এটা তোমাদের মজার জন্য করা হয়েছে, যেটা ভাষাটা দেওয়া হয়েছে।
সত্যি। কেউ সিরিয়াস নেই।
আমরা বাঙালি বস, আমরা গালাগালি ছাড়া কিছুই জানি না। দেখো এত গরিব, মানে ঝিলঝিল মাখার জন্য কিছুই নেই, এইগুলো এইগুলো ঘষবো আমি। আছে মেয়ে কোথায় জানি রেখেছে।
তোমরা কমেন্ট করো দিদির মতো এত তাড়াতাড়ি কে মেকআপ করো, তাও আবার ডিজিটাল মেকআপ, লিপস্টিক দিয়েই ব্লাশার হয়ে যাচ্ছে সব কিছু।
হুম,
এক চিমটে সিঁদুর।
এটা হলো আমার ভাতারের দেওয়া সিঁদুর। এ সারা বছর যত অবধি ভাজবো তত অবধি আমার দিতে হবে। আর লিপস্টিকটা দেখো আমি ঠোঁটেই দেবো, কেননা ঠোঁটের লিপস্টিক অনেক সময় ভিডিও করতে করতে ঘেটে যায়। তো যারা যারা এই আমার মতো কমা দামের লিপস্টিক ব্যবহার করো তারা তারা এই লিপস্টিকটা ব্যবহার করো, এই সিঁদুরটা দিয়ে ওপর দিয়ে, তাহলে ঘাটবে না। দেখো বাম্পার একটা কালার হয়ে গেছে সবুজ সাথীর। এই সত্যি বলো অসাধারণ কালার হয়েছে, শাকচুনি শাকচুনি। তো আমার জন্য একটা বোন নিয়ে এসছে ড্রেস, দেখো বুনু একটা পরে আছে, আর আমার জন্য নিয়ে এসছে। তো বুনুর সাথে এই ড্রেসটা পরে আমি ভিডিও করব। আর জানি তোমরা অনেক সবাই কমেন্ট করবে যে বাবা ডুইট সবুজ সাথী চলে এসছে, আর ডুইট সবুজ সাথী চলে আসবে, এরপরে ভিডিওটা দেখতে পাবে তোমরা। তো আমি ড্রেসটা পরতে থাকি।